আপনার সাথে বসার দরকার নাই, এরা তো কাজ করলেই পারো পারে, এরা কাজ করে না। আমি কার কাছে যাব, কার কাছে যাব? আপনিও আমাদের কথা শুনবেন না, তাহলে যাবোটা কোথায়? রাস্তায় দাঁড়াবো, আপনার পুলিশ আমাদেরকে পিটায়, রাস্তায় দাঁড়াবো পুলিশ আমাদেরকে গ্রেপ্তার করে। কত গ্রেপ্তার করবেন, কত পিটাবেন? হাসিনার ফ্যাসিস্ট হাসিনাকে পর্যন্ত এই দেশের মানুষ বিদায় করেছে না? আমি বাংলাদেশের মানুষকে আজকের এই সংবাদ সম্মেলনে বলছি, যার যা কিছু আছে তা নিয়ে রেডি থাকুন। এই ইউনূস সরকারকেও আমাদের হয়তো হটাতে হবে। তার মানে এই না যে ফ্যাসিস্ট হাসিনাকে আমরা আইনে বসাবো, আমরা হাসিনাকে বসাবো। আমাদেরকে লড়াই করতে হবে, রক্ত আরো দিতে হবে। প্রিয় দেশবাসী, বস্তিবাসী, শ্রমজীবী মানুষ, আপনাদের নেতা কারা? আপনাদের নেতারা প্রত্যেকেই যার যার জায়গা থেকে আপোষ করতেছে। আমরা কি আপোষ চাই না সংগ্রাম চাই?
সংগ্রাম চাই।
সংগ্রামের মাধ্যমে এদেশের বহু মানুষ রক্ত দিয়ে এই বাংলাদেশকে যেমন মুক্ত করেছে, বারবার আন্দোলন সংগ্রামের ভিতর দিয়ে তারা কিন্তু ফ্যাসিস্টকে দূর করেছে, স্বৈরাচারকে দূর করেছে। আজকে অদর্ভ ইউনূস সরকার যদি আমাদের দাবি ইমিডিয়েট মাইনে না নেয়, বাংলাদেশের প্রত্যেকটা গরিব দুঃখী মানুষ যে যেখানে আছেন সেখান থেকে যার যা আছে তা নিয়ে আগামী দিনের আন্দোলনের জন্য আপনারা তৈরি হন। এবং সবাইকে বলুন, বারো তারিখে আমরা যে প্রোগ্রাম রেখেছি সমাবেশ প্রেস ক্লাবের প্রাঙ্গণে, সেই সমাবেশে যে যা আছেন আপনারা চলে আসবেন। পুলিশ বাধা দিলে পুলিশের সাথে আমাদের লড়াই হবে, কিচ্ছু করার নাই, লড়াই হবে, লড়াই হবে জেনেই আপনারা আসেন। হাসপাতালের যত সিট আছে চিকিৎসার ইমার্জেন্সি আপনারা রেডি রাখবেন, জেলখানা রেডি রাখবেন। আমরা জেলখানাও যাব, আমরা হাসপাতালেও যাব, আমরা মাঠেও থাকবো। আপনারা কত গ্রেপ্তার করবেন, কত লড়াই করবেন, আপনারা কি করবেন, আমরা সরাসরি আপনাদের বারো তারিখে আমরা দেখিয়ে দেব। বারো তারিখের আগে আপনারা আমাদের এই দুই দফা দাবি মেনে নেবেন এবং দেরি করবেন না, লাস্ট মিনিট ডট কমে যাবেন না। আর দেশবাসীকে বলছি, এরা একটা প্রতারক। এরা কি করছে, এই সরকারটাও প্রতারক সরকার। এরা কি করছে আপনারা জানেন যে আমার টাকা পয়সার সম্পদ আমি কি করেছি, বিনিয়োগ কোথায় করি? আমি বিনিয়োগ করি ভাসানটেক বস্তি পুনর্বাসনে করেছি। আমি বিনিয়োগ করি বাংলাদেশের যত গরিব দুঃখী মানুষ আছে তাদের আত্মকর্মসংস্থান করার জন্য সুদমুক্ত ঋণ দেওয়ার জন্য আমার টাকা বিনিয়োগ হবে। আমি ইতিমধ্যে ঘোষণা করেছি যে যারা আমার সাথে সংগ্রাম আন্দোলনে কাজ করছেন, আগে আসছেন, যারা সহযোগিতা করতেছেন, তাদের মধ্যে যদি কেউ গরিব থাকেন, অসহায় থাকেন, তাদের আত্মকর্মসংস্থানের জন্য আমি পঞ্চাশ কোটি টাকার একটা তহবিল আমি গঠন করতে করার ঘোষণা দিয়েছি। এই দুই দফা দাবি আন্দোলনের মাধ্যমে আমার হাজার হাজার কোটি টাকার সম্পদ আমার হাতে চলে আসবে। এই টাকাতে আমি কি করব? আমি গরিব দুঃখী মানুষের আত্মকর্মসংস্থানের জন্য এই টাকা থেকে সুদমুক্ত ঋণ দিব। এখন এই ঋণ দেওয়ার ঘোষণাকে কেন্দ্র করে অনেকে গোলাবাড়িতে মাঠ মাঠ শিকার করতে যাচ্ছেন। আমি এও ঘোষণা দিচ্ছি, আমার এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে এদেশের কোনো সংগ্রামী মানুষ যদি আহত হন, পুলিশের দ্বারা নির্যাতিত হন, তাদের চিকিৎসার দায়ভার আমার সংস্থা নেবে।
আমি আরো ঘোষণা করছি, যদি পুলিশ তাদেরকে জেলখানায় পাঠায়, হাসপাতালে পাঠায়, যাই করুক, আইনি সহায়তা আমাদের সংগঠন নেবে, আপনাদের নিজের টাকা লাগবে না। এরপরেও আমি বলছি, বাংলাদেশ সরকারকে বলছি, আপনি দয়া করে দয়া করে, আপনার তো কোনো ক্ষতি নাই রে ভাই, আপনি আমাদের সাথে বসেন, কথাগুলো শুনেন। সারা বাংলাদেশের আজকে আপনি সমাধান করবেন, আজকে থেকে কাজ শুরু হয়ে যাবে, উন্নয়নের কাজ শুরু হবে। কি বলেন থ্রি জিরো থ্রি জিরো, আপনি তো একটা জিরো ঠিক করতে পারলেন তা আপনি থ্রি জিরো বলে সারা বিশ্বের থেকে আপনি নন্দিত হচ্ছেন, আমাদের দ্বারা নিন্দিত হচ্ছেন। এটা তো আমরা মেনে নিতে চাই না। আপনাকে কিন্তু আমরাই ক্ষমতায় এনেছি, বহু আন্দোলন সংগ্রাম করেছি। আপনারা ইউটিউবে যান, দশ সালের পর থেকে দেখতে থাকেন, আপনাকে ক্ষমতায় বসানোর দিনেও দেখেন যে আমরা কতটা আন্দোলন সংগ্রাম করে আপনাকে এনেছি, কত আশা, কত ভালোবাসা, কত কিছু নিয়ে আপনাকে নিয়ে কত কথা বলেছি। আজকে আমার মতো হাজার লক্ষ কোটি মানুষ হতাশ করছেন আপনি। কেন করছেন? কেন করছেন? কার ভয় করছেন? আমার জীবনের ভয় নাই, আপনার আছে। আপনার বাপদাদা কে ছিল? আমার বাপদাদা তো জমিদার ছিল, হাজার হাজার কোটি টাকার মালিক ছিল। সে তো বাংলাদেশের মাটিতে থেকে এখানে লড়াই যুদ্ধ করে পাকিস্তানিদের সাথে সে শহীদ হয়েছে, আমার মামারা শহীদ হয়েছে। তা ভাই আপনি কি করছেন জনাব উপদেষ্টা প্রধান? কোন সেক্টরে যুদ্ধ করছেন? কোন জায়গায় আপনি আহত হয়েছেন? তারপরেও আপনাকে আমরা সম্মান দিচ্ছি, আপনাকে আমরা সম্মান দিতে চাই। এটা কেমন শুরু হলো রে ভাই? কেমন অফিস চালাচ্ছেন? এতবার আমরা আপনাকে বলতেছি আসেন, বসি, কথা বলেন, কথা বলার সুযোগ দেন, আর আপনি সেখানে আমাদেরকে পাত্তাই দিচ্ছেন না। তাই আমি জনগণকে বলবো, আন্দোলনকারী সংগ্রামী যে ভাই বোনেরা আছেন, আসেন আমরা ঐক্যবদ্ধ হই। ঐক্যবদ্ধের কোনো বিকল্প নাই। আপনাদের ভাগ্য কোনো রাজনৈতিক নেতা ঠিক করে দেবে না। আমার বক্তব্য হয়তো একসময় বলার সুযোগও পাবো না, কারণ আমাকে তারা হত্যা করার জন্য বারবার অলরেডি স্টেপ নিচ্ছে, কয়েকবার আমার এই অফিসে তারা অ্যাটাক করেছে, ভিডিও ফুটেজ আছে। আমরা এগুলা বলেছি, আপনাদের কাছেও বলতেছি, কারণ অ্যাটাকটা সরকারের তরফ থেকে অ্যাটাক হচ্ছে এবং সরকারের সন্ত্রাসী বাহিনী যারা, আপনার বিশেষ করে জিয়া, ফরহাদ এবং আরেকটা অহিংসের নামে হেলাল এবং এই ধরনের বাহিনীরা যারা একটা চক্র চক্র তৈরি করেছে, ওই চক্র যারা আছেন তারা প্রতিনিয়ত সরকারের সাথে মিলে এখানে আমাদেরকে হত্যা করার জন্য চেষ্টা করে যাচ্ছে। তা আমি আশা করব আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনারা অনেক তথ্য জানলেন। এই তথ্য জানার ভিতর দিয়ে এই দেশবাসীকে আমি বলবো, আপনারা চুপ করে থাকবেন না। আজকে আমাদের অবস্থা এখানে, কালকে আপনার। অতএব আজকে আমার মৃত্যুদিন, কালকে আপনার মৃত্যুদিন। আপনি বেছে নেন এই লড়াইটা, এই মৃত্যুটা কেমন হবে, স্বাভাবিক হবে তো? অনেক অনেক ধন্যবাদ। আমার বক্তব্য আজকে এখানে শেষ করছি। বারো তারিখে আপনারা আসবেন দলে দলে প্রেস ক্লাবে সকাল এগারোটায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
মহাসমাবেশ নাকি মানববন্ধন নাকি অন্য কিছু?
না, একটা সমাবেশ হবে, সমাবেশ। ওখান থেকে আমরা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করব। বৃহত্তর এক দফার দাবিও আসতে পারে, সরকার পতনের আসতে পারে, হরতাল আসতে পারে।
ঠিক আছে, ঠিক আছে।
আর কোনো কোশ্চেন আপনাদের?
না না, ঠিক আছে।
আচ্ছা, আমাদের নেতাকর্মীরা যেহেতু আন্দোলন সংগ্রাম করছে, আপনাদের কাছে অনুরোধ।